বন্ধুরা আসসালামু আলাইকুম। হঠাৎ করে ফেসবুকের ভিউজ দেখা যাচ্ছে না, একেবারে ভিউজ হাইড হয়ে গেছে। আপনারা যখন আপনার ফেসবুক পেজে যাবেন তখন দেখবেন যে আপনার পেজের যে রিলস ভিডিও আছে সেই ভিডিওগুলোর ভিউজ আর দেখা যাচ্ছে না, একেবারে হাইড হয়ে গেছে। তো এই বিষয়টা কেন হয়েছে, কি কারণে এইটা হয়েছে সেটাই বলবো আপনাদেরকে এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আমার পেজে কোনো ভিউজ নাই, ভিউজ একেবারে দেখাচ্ছে না, হাইড হয়ে গেছে। এই যে সব ভিডিওর ভিউজ একেবারে হাইড হয়ে গেছে। অনেকেই বলছে যে এটা আপডেটের কারণে এরকমটা হয়েছে। তো আপনি যদি আপনার ফেসবুক পেজের হোমে আসেন আপনার ভিডিওগুলোর ভিউজ কিন্তু ঠিকই দেখতে পারবেন। যেমনটা আপনারা দেখছেন যে আমি এখান থেকে যে ভিউজটা ঠিকই দেখতে পারতেছি, কত ভিউজ হয়েছে, কত লাইক হয়েছে, কত শেয়ার হয়েছে, সব কিছু কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই যে সব কিছু এটা থেকে দেখতে পারতেছি, হোম পেজ থেকে সব কিছু দেখা যাচ্ছে, কিন্তু রিলস সেকশনে গেলে আর ওই ভিউজগুলো দেখা যাচ্ছে না। তো এটা কেন হচ্ছে সেটা বলবো আপনাদেরকে। তো এটা এই যে আমার এখানে যে ড্যাশবোর্ডে আসলে সেটাকে সব ভিউজ কিন্তু দেখা যাচ্ছে। ড্যাশবোর্ডে আসলে এই যে আমার 1.6 মিলিয়ন ভিউজ সেটা দেখা যাচ্ছে স্পষ্ট, 1.6 মিলিয়ন ভিউজ আছে এটা দেখা যাচ্ছে। যদি আমি আমার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন ওপেন করি, এই যে আমার ফোনের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটা ওপেন করি, ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন ওপেন করে যদি আমার পেজে যাই, রিল সেকশনে গিয়ে যদি আমি দেখি, তাহলে ফেসবুক লাইট দিয়েও কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের সকল ভিডিওর রিলস ভিডিওর ভিউজ দেখতে পারবেন। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন সকল ভিডিওর ভিউজ কিন্তু ফেসবুক লাইট দিয়ে শো করতেছে। শুধুমাত্র ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে ফেসবুক, সেইটা দিয়ে যখন আপনি দেখতে যাবেন তখন আর ভিউজ দেখতে পারবেন না, তখন সেটা হাইড হয়ে থাকবে। আপনি ফেসবুক লাইট দিয়ে দেখতে পারবেন অথবা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে সেটার হোম পেজ দিয়ে দেখতে পারবেন, কিন্তু রিল সেকশনে গিয়ে আর ওইটা দেখতে পারবেন না। তো এটা কেন হচ্ছে? এর কারণ হচ্ছে গিয়ে ফেসবুক যে কোনো কিছুক্ষণ পর পর, যে কয়েকদিন পর পর একটা আপডেট আনে, আপডেটের কারণে সার্ভারের প্রবলেমের কারণে এই ধরনের সমস্যা ফেসবুকে সবসময় হয়ে থাকে। বিভিন্ন সমস্যা ফেসবুকে সার্ভারের সমস্যার কারণে হয়ে থাকে। তো এটা ভয়ের কিছু নাই, এটা শুধু আপনার একার হচ্ছে না, এটা সকলের হচ্ছে। যারা ফেসবুক রিলস ভিডিও আপলোড করে তারা সকলেরই এই একই সমস্যা হচ্ছে। আমি অনেক পেজ দেখছি, আপনারা অনেক ফেসবুক পেজে গিয়ে